নামাজ পাঁচক্ত নামাজ পড়ে আল্লাহ তালা কি পুরস্কার দিব দিব আল্লাহ তাল্লাহ রফ দিব আচ্ছা ভাই নামাজ পাঁচ নামাজ আদায় কর আল্লাহ তালা কি দিব আল্লাহ নামাজ আদায় করে দিব আচ্ছা আর

কি গুরুত্ব সহকার আদায় করব আল্লাহ তালা তাকে পাঁচটা পুরস্কার দিব সুবাহান আল্লাহ কটা পুরস্কার পাঁচটা দুনিয়াতে একটা দুনিয়াতে কয়টা একটা একটা কি দুনিয়াতে হলো আল্লাহ তালা রিজিকের অভাব আল্লাহ তালা কি রিজিকের অভাব দূর করে দিব সুবাহ আল্লাহ আল্লাহ তালা কি করব

রেজি কে রেজি কে অভাব আল্লাহ তাআলা আল্লাহ দূর করে দিব রেজি কে রেজি কে অভাব আল্লাহ তালা দূর করে দিব একটা গেল দুনিয়াতে করে গেল একটা গেল দুনিয়াতে মৃত্যুর পর মৃত্যুর পর বলেন মৃত্যুর পর মৃত্যুর কবরের আজাব আল্লাহ তালা মাফ করে দিব দুনিয়াতে আল্লাহ তালা রিজিকের অভাব দূর করে দিব মৃত্যুর পর আল্লাহ তালা কবরের আজাব মাফ করে দিব এরপরে কে দুইটা গেল তিন নাম্বার ফুল সিরাতের ফুল কে ফুল সিরাতের ফুল

যা কোন গেল ফুল চিরের ফুল কি ফুল চিরতের ফুল আল্লাহ তালা বিজলি নেই পার করে ওটা গেলো তিনটা গেলো আল্লাহ বান্দার ডান হাতে আমল নামা দিবস ডান হাতে আমল নামা দিলে কোন চিন্তা নাই আমল আমল না দিলে কোনো উপায় নাই ডান হাতে আমল নামা দিলে নাই চিন্তা নাই কি আর যে বাম হাতে আমল নামা দে কোনো উপায় নাই শুধু বাম হাতে তো না বুক চিরা দিব বুক আছে না বুকের দুখাই বাম হাত দু ফিসন দিয়া নিয়ে আমল নামা বোদ আমল নামা আর যদি ডানা তামুল নাম দেয় খুশি আমি ডানা তামোল নামা পাইছি ডানা তামুল নামা পাইছি খুশি একটা গেল চারটা পাঁচ নাম্বার কি আল্লাহ তালা বিনা হিসাবে জান্নাত দিব সুভা আল্লাহ তালা কি দেবো রা কি বল জান্নাত দিব হ্যাঁ কে দিব সাদেলে ভাই বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত জান্নাত দিব আমাকে কে দিব আল্লাহ তাআলা বিনা হিসাবে বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দিব হ্যাঁ জান্নাত দিব এক নাম্বার দুনিয়া থেকে রিজিকের অভাব দূর করে দিব দুই নাম্বার কবর আজাব আল্লাহ তাআলা maaf করে দিব তিন নাম্বার ফুল চিরাদের ফুল বীজ দিয়ে আল্লাহ তাআলা পার করে দিব চার নাম্বার ডান হাতে আমল নামা দিব পাঁচ নাম্বার

আদায় করব। মানে একটা মাল নামাজ চলে সুদ কইব একটা নামাজ ঘুষ কইব মিথ্যা কথা কইব যে প্রকৃত নামাজি আল্লাহ সে কোন সময় কারো কষ্ট দিবে না আর আল্লাহ তালা হুকুমের বাইরে কাজ করবে না কি করবে না অনেকে বলে হুজুর সে কি নামাজ বলে সুদকা এতে বুঝালে কি নামাজে তারে গুণার থেকে ফিরাইতে পারতেছে না অব্যক্তি উত্তম নামাজ পড়ে যে ব্যক্তি কি যে ব্যক্তিরে নামাজে গুণার থেকে তারে বাঁচাইতে পারে গুণা করতে যা আমি তো নামাজি মানুষ আমি এটা করতাম না সে প্রকৃত নামাজি সে কি প্রকৃত নামাজ হ্যাঁ সুন্দর বসেন আপনার মন কেলে আমরা কি করুম সবসময় ফাসক্ত নামাজ ইনশাআল্লাহ আল্লাহ আদায় করুন ওই ব্যক্তি নামাজ পড়তে পারে যার দিকে আল্লাহ তালা রহমতের দৃষ্টি তাকে সুবাহ বাকি জীবন খান বা না খান কষ্ট করেন সুখে থাকেন দুঃখে থাকেন নামাজ ফারমেন না না আগে আগে কি নামাজ পরে কাজ আগে নামাজ আগে নামাজ পরে নামাজ নামাজ পরে কাজ পরে কাজ মনতক আগে নামাজ পরে কাজ ঠিক আছে আমরা কি কই আগে আগে ফের ফি ফের ফি করে লই এর পরে নামাজ পড়ুম নাকি সাহাবারা খিদারটেলা ফ্যাডে ফাতর বানছে এরপর আল্লাহ তালা হুকুম সারেন নাই আমরা ফ্যাট ফুলাই একাই নাক ডেকেয়া ঘুমাই আল্লা হুকুম সারি মনে কই যে দুনিয়াটা আইসি আর যাইতাম না ঠিক আছে না আচ্ছা একটা বড় একটা আজকে আর একটা কথা শেষ আমরা ফজর নামাজ পড়ি না ফজর নামাজ যদি কোনো ব্যক্তি ফজর নামাজ ফইরা বসে থাকে কি বসে থাকে সূর্য ওঠার তেইশ মিনিট পর সূর্য উঠছে ওখানে এ থেকে তেইশ মিনিট পর যদি কোনো মানুষ দুই রাখ ইশরাক নামাজ পড়ে কয় রাকাত ঈশ একনামা একটা দুই রাগাত এটা আল্লাহর নবীজ কি বলছে যদি কোনো আমার উম বা দুনিয়াতে কোনো মানুষকে ঈশ্বর একনামা দুই রাগত আদায় করে আল্লাহ তা আলাহ ওই ব্যক্তিকে দুইটা পুরস্কার দিব একটা কে বড় হজ আছে না বড় হজ করলে বড় হজের

যাই না আমাদের বৈশা সূর্য ওঠে তেইশ মিনিট পরে আপনি নামাজ পড়লেন ফজর নামাজ ফেরার কথা বলে জিকির করতেন জিকির করতেন যাই পড়তেন আপনি একশো রসম আলহামদুলিল্লাহ কন ঠিক আছে না একশো দূরের শিরিফ কন দেখবেন সময় গেছে গা একশো আমার সময় গেছে আলহামদুলিল্লাহ আমি সেদিকে আমল এলো এদিকেও অনেক বড় নেই আমলেন তা এই কালকার থেকে ইনশাল্লাহ আল্লাহবাসী আমল করবেন ঠিক আছে আমি এগুলো দরকার ঠিক আছে না আমরা নিজে আমল করুন আর যারা আছে আমি বন্ধু ভাইরা তারকে আমল প্রতি উৎসাহ করবেন এটি আমাদের কাজ দুনিয়ার মধ্যে এসছে ভালো কাজ হতো না যে মানুষটাকে একটা মানুষে আল্লাহর ফতে লাগাই দে কি বুদ্ধি পরামর্শ দিয়া আল্লাহ ফতে লাগাই দিলেন তারা জাহান্ন ভাগন থেকে বাঁচাই দিলেন এই এটা হতে পারে না ঠিক আছে